বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজকে আলোচনা হবে যারা প্রতিনিয়ত কমেন্ট ব্লকে আছো তাদেরকে নিয়ে আলোচনা, এবং যারা স্টারের পলিসিতে আছো, স্টারের রিপোর্ট খেয়ে যাচ্ছ তাদের নিয়ে আলোচনা থাকবে। এরপর থাকবে যারা প্রতিনিয়ত শেয়ার ব্লকে আছো তাদেরকে নিয়ে আলোচনা থাকবে। তো ভিডিওটা যদি স্কিপ করো তাহলে কিছুই বুঝতে পারবে না, তাহলে ভিডিওটা পুরো দেখতে হবে, দেখে তারপর বুঝে শুনে কাজ করবে। তোমাদের কখনো কমেন্ট ব্লক হয় না, কখনো স্টার রিপোর্ট খাবে না, কখনো শেয়ার ব্লক যাবে না। তো সাথে থাকো, ভিডিওটা আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে থাকবো, কেউ স্কিপ করবে না, স্কিপ করলে বুঝতে পারবে না। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি স্ক্রিন রেকর্ডে চলে গেলাম, গুড বাই।
তো চলো বন্ধুরা, চলে এলাম স্ক্রিনে। স্ক্রিনে আসার পরে আগে বলে দিই, এই কথাটা হচ্ছে যারা বেশি কমেন্ট ব্লকে আছো তাদের জন্য প্রথমে দেখিয়ে নিচ্ছি, সবসময় যারা কমেন্ট ব্লক খাও। তো এখানে চলে আসার পরে ফেসবুক অফিসিয়ালে আসার পরে আমরা এই সার্চ অপশনে ঢুকবো। এই সার্চ অপশনে চাপ দেওয়ার পরে লিখবো এখানে পোক, পোক, POKES, পোক। পোক লেখার পরে এই যেভাবে সার্চ দিলে, এই যে দেখো KES, পোক, পোক লেখার পরে এই যেভাবে সার্চ দিলে এই যে দেখো পোক অপশনটা চলে এসেছে। এই যে দেখো পোক অপশনটা চলে এসেছে, এই যে পোক অপশনটা চলে এসেছে। এখানে টাচ করব। এখানে টাচ করার পরে দেখো, এখানে টাচ করার পরে এই যে দেখো এখানে অনেকে আমাকে পোক করেছে। দেখো এখানে আমাকে পোক করেছে, আমি ব্যাক দিতে পারি ওদেরকে, অবশ্যই আমি এদেরকে ব্যাক দিয়ে দিয়েছি। তো প্রতিনিয়ত যাদের কমেন্টগুলো ব্লক হচ্ছে তাদের জন্য যে এই যে তুমি এখান থেকে পোক করবে, এই যে এখান থেকে যাদেরকে তুমি পোক করবে, এই যে এগুলা পোক করবে তুমি, এই যে 1, 2, 3, এভাবে 50টা, 30টা, 40টা তুমি করতে পারো। করার পরে যদি ওরা 5-7 মিনিটের ভিতরে তোমাকে ওই পোকগুলা ব্যাক করে, তোমার কমেন্ট ব্লক ছুটে যাবে ইনশাআল্লাহ। তো দ্বিতীয়ত হচ্ছে যারা স্টারে, যারা আমি ব্যাকে যাচ্ছি, স্টারে যারা ব্লক খেয়ে যাও, রিপোর্ট খেয়ে যাও, তাদের জন্য দ্বিতীয় টিপস। দ্বিতীয় টিপস হচ্ছে স্টারে যারা ব্লক খাও তাদের জন্য এই দ্বিতীয় টিপসটা। স্টারের যাদের রিপোর্ট আছে তাদের জন্য এই দ্বিতীয় টিপস। তো স্টারে চলে গেলাম আমি, এই যে স্টারে চলে গেলাম। স্টারে চলে যাওয়ার পরে একটু ওয়েট করছে, ওয়েট করছে, একটু ঢুকতে দেরি করছে। আচ্ছা, স্টারে গেলাম। স্টারে যাওয়ার পরে এখানে দেখো respect to all star sender. আমি এখানে একটা পোস্ট আছে, আমাদের সাপ্তাহিক একটা পোস্ট আছে, ওই পোস্টটা যদি আমরা দেরি করি কিংবা না দেই তাহলে স্টারে রিপোর্ট চলে আসে। আর কারো কমেন্ট বক্সে, কারো মেসেঞ্জারে স্টার চাওয়া যাবে না, তাহলে রিপোর্ট খেয়ে যাবে। আর যারা আমরা স্টার সেন্ড করি তাদেরও সমস্যা হবে। তো এখানে অবশ্যই এই পোস্টটা তোমাকে করতে হবে, ঠিক আছে? এখানে যদি আমাকে কেউ স্টার দিয়ে থাকে, আমি স্টারের কমেন্টগুলো রিপ্লাই না দিয়ে থাকি, তাহলে এই কমেন্টগুলো এখানে শো করবে। ওকে, এই কমেন্টগুলো এখানে শো করবে।
এই যে এখানে শো করবে। তো আমার এখানে নাই, আমি সবগুলা কমেন্টের রিপ্লাই দিয়ে দিছি, তো এখানে নাই। তো এই কাজটা অবশ্যই করতে হবে। আর এই পোস্টটা করতে হবে, অনেকেই জানে অনেকেই জানে না, যারা জানেন না তাদের জন্য। তো এখানে পোস্টটা করতে হবে, এই যে দেখো, এই যে এই জায়গাটা দেখতেছো, এই জায়গাটা, এই যে এটা, এটা হলো এখানে চাপ দিলে পোস্টটা চলে আসবে। এই যে আমাকে কে কে স্টার দিয়েছেন, ঠিক আছে, কে কে স্টার দিয়েছেন, ওই পোস্টটা আমি যদি এখানে চাপ দিই, আমি যদি এইখানটা চাপ দিই, এই যে এইখানটা চাপ দিই, তাহলে এই পোস্টটা হয়ে যাবে, ঠিক আছে। আমি যদি পোস্ট করে দিই, আমি কি একটু দেখাই, আমি যদি এখানে পোস্ট করতে চাই, দেখো যারা যারা স্টার দিয়েছেন তাদের নামগুলো সব এখানে চলে আসে। আমি একটা ফটো অ্যাড করতে পারি, অবশ্যই ফটো অ্যাড করে আমি নেক্সটে দিয়ে পোস্ট করে দিতে পারি। তো এটা গেল। অবশ্যই এই কাজটা প্রত্যেক সপ্তাহে করতে হবে, না হলে স্টারের রিপোর্ট খেয়ে যাবে। ওকে, তৃতীয়ত হচ্ছে যারা প্রতিনিয়ত শেয়ার ব্লকে থাকো, যারা প্রতিনিয়ত শেয়ার ব্লক হয়, যাদের প্রতিনিয়ত শেয়ার ব্লক হয় তাদের জন্য হচ্ছে এই তৃতীয় নাম্বার টিপস। তৃতীয় নাম্বার টিপস হচ্ছে, আমরা আবারও চলে এলাম ফেসবুক অফিসিয়ালে, আমার প্রোফাইল আইকনে টাচ করলাম। টাচ করার পরে আমি এখান থেকে ঢুকবো, এই যে থ্রি লাইন অপশনটা দেখতেছো, এই যে থ্রি লাইন অপশন, এই থ্রি লাইন অপশনে ঢুকবো। এই থ্রি লাইন অপশনে ঢুকার পরে আমি এখান থেকে কোথায় অ্যাক্টিভিটি লগ, এখানে ঢুকবো। আমি অ্যাক্টিভিটি লগ, এখানে আমি অ্যাক্টিভিটি লগ এটার ভিতরে ঢুকবো। এটার ভিতরে ঢুকার পরে এখানে আমরা অনেক সময় ভুল করে থাকি, আমাদের অনেকগুলো শেয়ার করে থাকি ভিডিও এবং লাইভ, যাদের লাইভে যায় তাদের লাইভগুলো শেয়ার করি, সেটা করতেই হয়। তো এখান থেকে আমি যখন প্রোফাইল থেকে ভিডিওটা ডিলিট করে দিলাম, তখন এইখানে এই অ্যাক্টিভিটি লগের ভিতরে এই যে ডিলিট অপশনটা, এই যে এখানে ডিলিট অপশনটা দেখতেছেন, এই ডিলিট অপশনটার ভিতরে যখন চাপ দিব আমি দেখি আমার এখানে আছে কিনা। আমার এখানে কোনো ভিডিও নাই, আমি সব ডিলিট করে রাখছি, ঠিক আছে, আগে ডিলিট করে রাখছিলাম তাই এখন আর নাই। তো এখান থেকে একটা একটা যত ভিডিও থাকে সবটি ভিডিও লাইভ ওইগুলো একটা একটা করে ডিলিট করতে হবে। এরপরে আরও আছে সেভ করে রাখি। আমরা অনেক সময় ভিডিও ডিলিট না করে এই অপশনে চাপ দিয়ে দিই, এই অপশনে চাপ দিয়ে দিলে আমাদের ভিডিওগুলো প্রোফাইল থেকে সরে যায়, কিন্তু এখানে থেকে যায়। তো এখান থেকে অবশ্যই ডিলিট করতে হবে। তো এই কাজগুলো যারা প্রতিনিয়ত করে ক্লিয়ার রাখবে তাদের কখনো শেয়ার ব্লক হবে না ইনশাল্লাহ। তো ভিডিওটা কেমন হলো, যদি ভালো লাগে তো অবশ্যই সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন, আরেকজন ভাই যেন জানতে পারে, আরেকজন বোন যেন বুঝতে পারে যে কিভাবে আমাদের শেয়ার ব্লক, কমেন্ট ব্লক এবং স্টার রিপোর্ট না হয়, আমাদের এভাবে কাজ করে যেতে হবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।